আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 4/5/2024। তো বর্তমানে Q4 financial result চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার যে স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো এই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এর মাধ্যমে বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো আজকে যে দুটো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে কোফোর্স লিমিটেড এবং আরেকটি হচ্ছে টাইটান কোম্পানি লিমিটেড। তো দুটোই খুব পপুলার নাম আর কি মার্কেটে। তো প্রথমে দেখে নেব কোফোর্স লিমিটেডের যে ফিনান্সিয়াল রেজাল্টটা। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো সেগুলো কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নেব এই কোম্পানি কেমন ইনকাম করলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে 2358 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2323 কোটি। তো 2323টা 2358 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 2170 কোটি, তো 2170টা 2358 হয়েছে। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের যে ইনকামে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন তাদের এই ইনকাম করতে গিয়ে কী কী খরচা হলো তার মধ্যে দেখুন, যেমন পারচেস অফ ট্রেডেড গুডস, সেক্ষেত্রে 90 লাখের মতো খরচা হয়েছে, যেটা আগের কোয়ার্টারেও ছিল 90 লাখ, কিন্তু এক বছর আগে ছিল 4 কোটির মতো। তো বুঝতেই পারছেন, মানে ইয়ারলি কিন্তু অনেকটাই তাদের এক্ষেত্রে খরচা কমেছে। তো খরচা কমাটা কিন্তু তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধিতে সহায়তা করে। তো এমপ্লয়ি কস্টের মধ্যে 1366 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1345, আর এক বছর আগে ছিল 1358। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই সামান্য বেড়েছে। তারপরে আপনি যদি অন্যান্য ইনকামের ক্ষেত্রে দেখেন 605 কোটি ছিল, যেটা আগের কোয়ার্টারে 581 কোটি ছিল, 581টা 605 হয়েছে, আর এক বছর আগে ছিল 512 কোটি। তো দুটো ক্ষেত্রেই তাদের যে অন্যান্য ইনকাম কিছুটা বেড়েছে। তো এখন এই যে ইনকাম যেটা করলো সেখান থেকে এই খরচাগুলো বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে তাদের প্রফিট বা লস। তো এক্ষেত্রে তাদের প্রফিটই হয়েছে, কিন্তু সেটা দেখে নেব, মানে ট্যাক্স বাদ দেওয়ার আগে আর কি, এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে 285 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 294 কোটি। এক্ষেত্রে কিন্তু প্রফিট বিফোর ট্যাক্সটা কিন্তু তাদের কিছুটা কিন্তু কমে গিয়েছে, 294 থেকে 285 হয়েছে, কিন্তু ইয়ারলি কিন্তু অনেকটাই বেশি হয়েছে। দেখুন 154 কোটি ছিল সেখান থেকে 285 কোটি হয়েছে, 154টা 285 হয়েছে। তো ইয়ারলি অনেকটাই বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু পিবিটিটা সামান্য কমেছে। এখন ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে এই কোম্পানি কত টাকা ঘরে ঢোকালো সেটা দেখে নিন। তো প্রফিট ফর the period সেটা হচ্ছে 229 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 242 কোটি। তো 242টা 229 হয়েছে। কোয়ার্টারলি কিন্তু কিছুটা কমেছে তাদের প্রফিটেবিলিটি। আর ঠিক এক বছর আগে ছিল 116 কোটি, তো 116 কোটিটা 229 কোটি হয়েছে। তো ইয়ারলি হিসাবে দেখলে কিন্তু তারা ভালো রকম গ্রো করেছে, প্রায় 90%-এর উপরে কিন্তু তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি পেয়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু কিছুটা কিন্তু কমে গিয়েছে তাদের প্রফিটেবিলিটি। তো যাই হোক, এর যদি রিয়াকশনটা দেখেন, মার্কেট মানে গতকাল যদিও মার্কেট খুব নেগেটিভ মুডেই ছিল আর কি, তো সেখানে এই কোম্পানিও কিন্তু ভীষণ একটা নেগেটিভিটি দেখিয়েছে, 10%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, 500 টাকা মানে গতকালকে ডেটেই কমেছে। তো এখন দেখা যাক মানে আগামী সোমবার আর কি কী ধরনের রিয়াকশন দেয় এই যে স্টকটি। রেজাল্ট যে খুব খারাপ এসেছে তা কিন্তু নয়। তো যাই হোক, এই গেল হচ্ছে Coforge লিমিটেডের ফিনান্সিয়াল রেজাল্ট। এর পরের যেটা স্টক দেখে নেব সেটা ভীষণ পপুলার একটা স্টক, Titan company limited. তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটা দেখে নেব এটারও। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নেব এর ইনকামটা। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে 12,653 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 14,300 কোটি, 14,300টা 12,653 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু অনেকটাই তাদের ইনকাম কিন্তু কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে মানে মার্চ কোয়ার্টার 2023-এ তখন ছিল 10,000 কোটি, 10,400 কোটি, 10,400টা 12,000 হয়েছে। তো ইয়ারলি ইমপ্রুভমেন্ট তো রয়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমেছে। তো এর যে ডিসেম্বর কোয়ার্টারে এরা হচ্ছে জুয়েলারি অ্যাক্সেসরিজ এগুলো নিয়ে কাজ করে। তো ডিসেম্বর সেই যে সিজনটাতে কিন্তু বড় বড় অকেশন থাকে, সেই সময় কিন্তু এর যে বিজনেসটা কিন্তু বেড়ে যায়। আপনি যদি আগেরগুলো লক্ষ্য করে থাকেন তবে এটা দেখতে পারবেন আর কি। তো 14,300 থেকে 12,653 হয়েছে। তো ইনকাম কিছুটা কমেছে কোয়ার্টারলি, ইয়ারলি বেড়েছে। এখন তাদের যেটা খরচা সেটাও দেখে নিতে হবে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা টোটাল খরচা সেটা হচ্ছে 11,662 কোটি, যেটা আগের কোয়ার্টারে 12,922 কোটি ছিল। তো ইনকাম বেশি করেছিল গত কোয়ার্টারে, তাদের খরচাটাও কিন্তু বেশি হয়েছিল 12,922, সেখানে 11,662 হয়েছে, কোয়ার্টারলি কিছুটা কমেছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল সেটা হচ্ছে 9,486, তো 9,486টা 11,000 হয়েছে। তো ইয়ারলি কিন্তু তাদের খরচা বেড়েছে, ইয়ারলি বেড়েছে আর কোয়ার্টারলি কিন্তু কমেছে। এখন এই যে ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে যেটা থাকে প্রফিট বিফোর ট্যাক্স, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে 991 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1378 কোটি। মানে এখানে দেখলে কিন্তু অনেকটাই তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে, 1378টা 991 হয়েছে। ইয়ারলি হিসেবে দেখলেও কিন্তু 988 ছিল, সেখান থেকে 991 হয়েছে, মানে সামান্যই কিন্তু বেড়েছে ইয়ারলি দেখলে আর কি প্রফিটেবিলিটি। 988টা 991 হয়েছে, 3 কোটি মাত্র বেড়েছে। আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমেছে। তো এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের যে ট্যাক্স তারপরে অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে দেখুন 771 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1053 কোটি।
আর ঠিক এক বছর আগে ছিল 736 কোটি, 736টা 771 হয়েছে, ইয়ারলি ইমপ্রুভমেন্ট রয়েছে কিছুটা, আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমে গিয়েছে তাদের যে প্রফিটেবিলিটি। তো একইভাবে ইপিএসেও তার প্রভাব পড়েছে, 8.70, যেটা আগের কোয়ার্টারে ছিল 11.91, আর এক বছর আগে ছিল 8.22। তো ইয়ারলি সামান্য বেড়েছে আর কোয়ার্টারলি কিন্তু অনেকটা কমেছে। তো যাই হোক, ওভারঅল যেটা সিনারিও দেখলেন এই কোম্পানির ক্ষেত্রে, মানে একটা মেলানো মেশানো কিন্তু রেজাল্ট হয়েছে, মানে কোয়ার্টারলি কমেছে আবার ইয়ারলি সামান্যই বেড়েছে। তো এই যে রেজাল্টটা রিয়াকশন কেমন দেয় মার্কেট সেটাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কিন্তু যেটা ধারণা করেছিল আর কি। তো যাই হোক, এই কোম্পানি দুটির যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে আর কি, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।